কিন্তু আমি আপনাদের সম্মান বৃদ্ধি করে যেতে পারবো। আমি রাজনীতি করি সম্মানের জন্য, আর কিচ্ছু না। অনেকে রাজনীতি করে এমপি হবে, মন্ত্রী হবে, ওইরকম চাটুকার এমপি হওয়া মন্ত্রী হওয়ার চাইতে মানুষের বাড়িতে রাখাল হওয়া অনেক ভালো। আমি কিন্তু ছেলেবেলায় গরু পালতাম। আমাদের বাড়িতে ছয়চল্লিশটা গরু আছিল এক সময়। স্কুলে যাওয়ার আগে গরু পালাই স্কুলে যাওয়ার চাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আমি বাড়ির থেকে পালাতাম, বাড়ির থেকে পালিয়ে রূপা শিকদারের বাড়িতে, তার বড় ছেলের নাম মুকদম, তারপর একটা হচ্ছে জামাল শিকদার। জামাল আমাদের বাড়িতে থাইকা পড়তো। জামালের ছোটটার নাম জানি কি, রূপা শিকদার দুই বিয়া না তিন বিয়া করছিল। জি, রোস্তম ভাই তো বড় জনের লাল লাল মিয়া, লালু না নালু একটা আছে, হেটা হেটা তুই লালু। আচ্ছা, ওদের বাড়িতে আমি অনেকদিন থাকছি। কি সুন্দর রান্না! এমনি তো পালিয়ে আসতামই, কিন্তু খাওয়ার জন্য অনেক সময় আমি পালিয়ে আসতাম। আমার মা ছাড়া আর কারোর রান্না এই পাহাড়ির মতো হয় না। আমার বউ এখানে বসে আছেন, উনি আমাকে যথেষ্ট ভালোবাসেন। যে সময় আজকে দেশের যিনি প্রধানমন্ত্রী, আমার বোন, উনি না হলে দুই বছর আমার পাত্রী খুঁজছে, আমার বিয়ার জন্য পাত্রী খুঁজছে, পারে নাই। ভারতের প্রধানমন্ত্রী ছিলেন Indira Gandhi, A B A Ghani Khan Chowdhury, মুর্শিদাবাদের নেতা, জীবনে কোনোদিন কোনো ভোটে হারে নাই। আমরা জিতিও আমরা হারিও, কিন্তু A B A Ghani Khan Chowdhury জীবনে কোনোদিন কোনো ইলেকশনে হারে নাই। আটবার পার্লামেন্টে গেছেন, লোকসভা, ছয়বার রাজ্যসভা, একবার হারে নাই। আমরা যতই বলি না কেন, আমরা হারছি, আমরা আবার জিতি। তাই গনি খান চৌধুরী আলাদা মানুষ। গনি খান চৌধুরী চেষ্টা করছে, কিন্তু কাম হয় নাই। আমার মা ওর মাকে একটা চিঠি লিখেছিল যে আমার বজ্রর জন্যে আপনার এই মেয়েটা দেবেন কিনা। আমি দিল্লির থেকে এসেছি, বর্ধমানে ছিলাম তখন।
খাওয়ার খাওয়ার পরে মনে হয় আটটা সাড়ে আটটা হবে, মা আমার কাছে এসে বলছে, বজ্র। আমি কি হয়েছে? কয়েকটা কথা কব তোকে, তুই কিছু মনে করবি না তো? আমি মা কথা বললে আমি কি মনে করব? আমার কাছে আল্লাহ রসুলের পরেই হলো আমার মা, কি মনে করব? তো হলো বজ্র, আমি একটা চিঠি দিয়েছিলাম প্রিন্সিপাল রে ডান্নুরে দিয়া, আমি ডান্নুরে কিন্তু এতটুকু দেখে গেছি। ইন্ডিয়ায় যাওয়ার আগে মনে হয়, ইন্ডিয়া যাওয়ার পরে খুব সম্ভবত আট বছর বা দশ বছর পরের ঘটনা, এতটুকু দেখে গেছি। এখনো তো বেশি উঁচা লম্বা হয় না, কিন্তু তাই বলে কিন্তু আমার ছেলে মেয়েগুলো কিন্তু ওনার মতো হয় নাই, অনেক বড় হয়েছে। মেয়েটা আমার এতখানি হয়েছে, ছেলেটা তো আমার এরও বোধহয় উপরে হয়েছে, কারণ পাঁচ ফুট এগারো দশ এগারো ইঞ্চি হয়ে গেছে। তো যাই হোক, আমার উঁচা লম্বা দিয়ে কোনো ব্যাপার ছিল না। উনি অনেক কষ্ট করে গিয়েছিলেন আমার মায়ের সঙ্গে, পাঁচশো টাকার একটা শাড়ি পরে উনি আমার বাড়ি গিয়েছিলেন। আমি সেই প্লেনের গোড়ার থেকে ওনাকে নিয়ে আসছিলাম। মানুষের বউ মাঝে সাঝে দুই একজন যা জ্বালাতন করে, পয়লা কথা হইলো আমার ভাইয়ের চাকরিটা, বুইনের ওইটা, আমার বাসাটা ওদের বাসা অত বড়, আমার বাসা তার সাথে একটু বড় হইতেই হবে, আমার গয়না লাগবে, এরকম করে। আমি আমিও জানি আমাদের মধ্যেও আছে, কিন্তু এই মহিলার গয়নাগাটির কোনো ই নাই, কাপড় কিনে দুইশো পঞ্চাশ টাকা দামের, আর এক স্যান্ডেল পাগলামি আছে, স্যান্ডেল কিনে এখনো দেড়শো টাকা তার স্যান্ডেল। স্যান্ডেল দশখানা থাকলে তারপরেও কিনি, স্যান্ডেল পঞ্চাশটা থাকলে তারপরেও কিনি, স্যান্ডেল পার্টি হলো ইনি। তো এই মানুষটাকে আমি খুব ভালোবাসি, এই জন্য ভালোবাসি, আমার দুঃসময়ে পাশে গিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কিছু বোঝে না। আপনারা কেউ যদি বুদ্ধি করে তার একবার বেচতে চান, বেচতেও পারবেন, আবার কিনে আনতে পারবেন, আবার বেচতে পারবেন। এই তিনবার বেচা কিনাতেও আমার বেগম টের পাবে বেচা কিনা হয়ে যাবে, টাকা পয়সা গুনাগানি হয়ে যাবে, কিন্তু টের পাবে না। বিয়ার পরে বর্ধমানে গেছে, এক জায়গায় পাঁচশো টাকার নোট আর এক জায়গায় পঞ্চাশ টাকার নোট। দেড় মাস বাজার করছে, সবসময় পঞ্চাশ টাকার নোট মনে করে পাঁচশো টাকা দিয়ে বাজার করেছে। যে বাজার করে আসে উনি হয়তো পাঁচশো টাকার চারটে নোট দেন, দুইশো টাকা মনে করে বাজার টাজার কইরা সাতশো আটশো টাকা ওনারা ফেরত দেয়। অনেক বাজার আনে। মাঝে মাঝে আমাকে বলে, আচ্ছা ওই যে সুকুমারকে আমি বাজার করতে দিছিলাম, দিলাম দুইশো টাকা, বাজার করে আইনা ফিরিয়ে দিল সাতশো টাকা, এটা কি ঘটনাটা কি? ঢাকা আসার পরেও আমি দলের টাকা, আমাদের খরচের টাকা আলাদা আলাদা ওনারে দিছি, হেনেও পাঁচশো টাকা আর একশো টাকার ব্যাপার। এখানে দুই মাস মনে হয় দেড় লাখ টাকা খরচ করে ফেলাইছে। একশো টাকা করে খরচ করার কথা, উনি পাঁচশো টাকার নোট দৈনিক দেয় বাজার করতে, তিনটা চারটা পাঁচটা। এখানেও যিনি আছিলেন ভালো লোক, সেও তিনটা নিলে একটা ফেরত দেয়, দুইটাতে বাজার করে, পাঁচটা দিলে দুইটা ফেরত দেয়, তিনটাতে বাজার করে। বাজার করে মানে ঢাইকা ফেলায়। এখনকার মতো তখন কিন্তু সময় ছিল না, তখন চাইলের দাম ছিল দুই টাকার বেশি না, তেল ছিল সাত আট টাকা, সব কিছুর দাম কিন্তু বাড়লো এই এখনই। আমি কিন্তু এখন বিএনপি দেখতে পারি না। কেন? বিএনপি খালি সরকারে যাবার চায়। চাইলের দাম তো বাড়লো, তেলের দাম তো বাড়লো, পেট্রোলের দাম তো বাড়লো, একদিন রাস্তার মধ্যে চিত হইয়া শুইয়া পড়লো না। মির্জাপুরে একটাও রাস্তাঘাট ছিল না, একটা পাকা রাস্তা ছিল না। আজ থেকে ষোলো সতেরো বছর আগে প্রায় পঞ্চাশ হাজার লোক। ওখানে ঘুলি বলে একটা জায়গা আছে, গুড়াইল, তার পাশে একটা ইট নিয়ে মাথার নিচে দিয়ে আমি শুয়ে আছিলাম আড়াই ঘন্টা। এখন টাঙ্গাইলে যতগুলো রাস্তা আছে, মির্জাপুরে তার ডাবল রাস্তা আছে। আমি সেই ইটটা লাল শালু কাপড় দিয়ে কোরআন শরীফ যেভাবে পেঁচাইয়ে রাখে ওই রকম পেঁচাইয়া আলমারির ভিতরে রাখছি। সরকার তো আমার খুব পছন্দই করে। যেদিন আমার বাসা তল্লাশি করবে, আমার অ্যারেস্ট করবে, সেই দিন সব জিনিস নামাইতে নামাইতে ওই লাল শালুতে পেঁচাই না, ওটা যখন হাতে নেবে মনে করবে সোনার দলা। কাদের সিদ্দিকীর।
কাদের সিদ্দিকীর একটা আলমারি, সেইটার থেকে লাল সালুতে কাছানো এইরকম একটা পাইছি, এটা সোনার দলা ছাড়া আর কি হইতে পারে? বাইকটাই করে খুলে যখন দেখবো যেটা পাক্কা ইট, তখন সর লজ্জা হবে, শরম হবে, বুঝতে পারবে। চুরি করার জন্য জন্মাই নাই, মানুষের সেবা করার জন্য জন্মাইছি। হয়তো আমি ভুল করতে পারি অনেক কিছু, জেনে শুনে মানুষের কোনো অন্যায় করি নাই। আমি হাদিস কোরআনে পড়ছিলাম, আল্লাহ তাআলা বলছেন আলেম দিয়ে আমি দোজখ ভর্তি করব, তাও ওই পয়লা আলেম রে নিব। তাহলে আলেমের না বারোটা বাজলো, যত আলেমগিরি করুন পয়লা আপনারে দোজখে নিব, পয়লা। সাথে সাথে আল্লাহ বলেছেন আমি নেতা রে, রাষ্ট্রনায়ক রে পয়লা দোজখে নেব। রাষ্ট্রনায়ক নেতা হওয়া বড় কঠিন কাজ, মানুষের সেবা না করলে তার দোজখ হলে একেবারে বান্দা। ওই আলেম দিয়ে বেহেশত শুরু করবেন, আলেম দিয়ে বেহেশতের পরে অথবা আগে রাষ্ট্রনায়ক দিয়া ওই বেহেশত স্টার্ট করবেন। তাই সমাজসেবক সোজা কথা না, এটা বড় কঠিন কথা। এই দেশ আমি লড়াই করেছিলাম, এই দেশ হবে মানুষের দেশ, মানুষ হলে দেশের মালিক। কিন্তু আজকে মানুষের কোনো মূল্য নাই। আজকে দারোগা পুলিশ হলো মালিক, অফিসার সাহেবরা মালিক, আর যারা চুরি করে টাকা পয়সা বানাইছে ওরা হইল মালিক। আমরা এটা চাই না। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ এটা আমি চাই না। আজ কয়দিন আগে লোকটার আমি খুব ভালোই মনে করতাম, হঠাৎ করে বিএনপির নেতা একজন, তার নাম হলো ফখরুল ইসলাম আলমগীর বোধহয়, সেক্রেটারি সাহেব, উনি হঠাৎ বললেন এখনকার চাইতে পাকিস্তানি ভালো ছিল। বলেন তো আপনি, এই দেশে কোন দলের নেতা যদি বলে পাকিস্তানি ভালো ছিল, এই ব্যাটারকে এই দেশে থাকা উচিত? রক্ত তো আমার গায়ে গেছে এই ধলাপাড়া ইউনিয়নের মাটিতে, ফখরুল ইসলাম আলমগীরের যায় নাই। তাই আমি বলবো, যাদের পাকিস্তান ভালো লাগে এখানে না থাইকে চলে যাও তাড়াতাড়ি। পাকিস্তানে ভালোবাসে বাংলাদেশে মরি বাঁচি, সুখে থাকি দুঃখে থাকি, স্বাধীন দেশে বাস করি, আমার দেশ।